হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর তোমাদের জন্য আবারও একটা ফুল ব্লগ নিয়ে হাজির হয়েছি। 20 এপ্রিল ছিল আমার সোনা মাম্মামের অন্নপ্রাশনের অনুষ্ঠানের দিন, আর 7 এপ্রিল কিন্তু সোনা মাম্মামের মুখে পুষ্প দেওয়া হয়েছিল আমাদেরই এখানে রাজবল্লভী মায়ের মন্দিরে। সেগুলো তো অবশ্যই তোমরা আমার শর্ট ভিডিওতে দেখেইছো। আর অনুষ্ঠানটা আমরা করেছিলাম সানডে দেখে, কারণ ছুটির দিন হলে সবারই আসতে সুবিধা হয়। আর আমরা যেহেতু পুরো অনুষ্ঠানটাই দিনের বেলা রেখেছিলাম, সেই জন্য সানডে দেখেই অনুষ্ঠানটা করেছিলাম। আর সোনা মামামের অন্নপ্রাশন নিয়ে আমাদের তো কতদিন ধরে কত কিছুই প্ল্যান চলছিল, তো সবটাই আমি তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে। আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে, তোমরা পুরোটা দেখতে থাকো। তো সোনা মামামের এই অন্নপ্রাশন অনুষ্ঠানটাকে আমি তিনটে পার্টে পার্ট করেছি। তো সকালে আমি এইভাবে ওকে জুঁই ফুলের সাজে সাজিয়েছি, আর জুঁই ফুলের সাজ সেজে আমার সোনা মামামটাকে তো পুরো ফুলপরি লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। আর আমরা কিন্তু এই গায়ে হলুদ আর এই স্নানের পর্বটা আমাদের ঘরের ছাদেই করেছিলাম, ছোট্ট করে একটা ডেকোরেট করে এটা করে নিয়েছিলাম। আর বাদ বাকিগুলো তো সব লজে হবে, সেগুলোও তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। আর দেখো আমার সোনা মামাম কিন্তু সকাল থেকে খুব সুন্দরভাবে মানে ছবি তুলছে, পোজ দিচ্ছে, ও কিন্তু ভালোভাবে আমাদের সাথে কোঅপারেট করছে। আর আমার কিন্তু অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার সোনা মামামকে আমি এরকম পদ্মফুল বাথটাবে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে স্নান করা। আর তোমরা ওকে দেখে বুঝতেই পারছো ও কিন্তু খুব মজা করে ছবি তুলছে, স্নান করছে। আমি তো ভাবতেই পারিনি আমার সোনা মামাম এতটা আমাদের সাথে কোঅপারেট করবে। আর আমার সোনা মাম্মামকে কিন্তু দেখতে পুরো ফুলপরির মতো লাগছে, তাই না? আর আমরাও কিন্তু সবাই মিলে একটু হলুদ শাড়ি পরার চেষ্টা করেছিলাম। তারপর মেকআপ আর্টিস্ট চলে এসেছিলো, আর আমি এই যে সেজে একদম রেডি হয়ে গেছি। এই ফার্স্ট টাইম আমি কিন্তু মেকআপ আর্টিস্টের কাছে সাজলাম। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তারপর কিন্তু আমরা চলে গিয়েছিলাম লজে, আর গিয়ে দেখছি প্রায় আমাদের সব আত্মীয় স্বজন চলেই এসেছে। আমাদেরই একটু লেট হয়ে গেছে, আসলে বাচ্চা নিয়ে আর মানে বাড়িতেও একটা প্রোগ্রাম ছিল, আর সেজে গুজে আসতে আসতে একটু লেট হয়ে গেছে। বাচ্চা নিয়ে কিন্তু ঠিক টাইমে আসা হয়ও না। তো কেক কাটিংটা আমরা দ্বিতীয় পর্বে রেখেছিলাম, আর আমরা সবাই কিন্তু পার্পেল কালারের ড্রেস পরেছিলাম। যারা যারা জানতে পেরেছিল প্রায় সবাই এসেছিল পার্পেল কালারের ড্রেস পরে। আমাদের থিমটাই ছিল পার্পেল। আর এই কেকটা কিন্তু বানিয়ে দিয়েছে আমার সোনা মামামের মাসি। ও নিজের হাতে কেকটা বানিয়েছে। কেকটা কিন্তু দুর্দান্ত দেখতেও হয়েছিল আর খেতেও হয়েছিল দুর্দান্ত। আর আমার সোনা মাম্মামকে এরকম প্রিন্সেস করে সাজিয়ে ক্রাউন পরিয়ে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। তারপর আমরা কিন্তু চলে গিয়েছিলাম থার্ড পার্টে। তার মধ্যে আমার সোনা মামাম একটু ঘুমিয়ে রেস্টও নিয়ে নিয়েছিল, বাট ও আর থাকতে পারছিল না। সকাল থেকে এত পোজ দিয়েছে, এত ক্যামেরার সামনে থেকেছে, আর ও লাস্টের দিকে এসে খুবই কান্না করছিল। সোনা মাম্মামকে এখন আমি পরিয়ে দিয়েছি পার্পল আর ইয়েলো কালারের এই সুন্দর লেহেঙ্গাটা। এটা কিন্তু আমি নিজে কাস্টমাইজ করিয়ে বানিয়েছি। আর ওর মাথার যে মুকুটটা আছে ওটা কিন্তু আমার বোন নিজে হাতে বানিয়ে দিয়েছে। আর আমার সোনা মাম্মামকে এরকম সেজে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। বেচারা আর থাকতে পারছিল না, ওর খুব এবার কষ্ট হচ্ছিল, কারণ সকাল থেকে অনেক ছবি তুলেছে, আর যেহেতু সেদিনকে একটু গরম পড়ে গিয়েছিল তো ও আর থাকতে পারছিলই না। আর এত লোক তো ও দেখেনি, এত লোক দেখেও ও যেন কীরকম ঘাবড়ে গিয়েছিল। আমার তো আর ওকে দেখে মানে খুবই কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল ওখান থেকে ওকে তুলেই নিই, আর কোনো রিচুয়ালস কিচ্ছু করতে হবে না। যাই হোক, ওর মানে এটা হচ্ছে ওর বড় মামা, আমার মাসির ছেলে হয়। তো দাদা ওকে কোনো রকমে একটু পায়েস খাইয়েছে, তারপরে আমি একটু নিজে নিয়ে ভুলিয়ে দিচ্ছিলাম, দেখা যাক তারপরে আরও খায় নাকি। একটু গান চালালে সবাইকে দেখলে বেশ মানে থেমে যাচ্ছে। ও কিন্তু খুব যে কান্নাকাটি করছিল তাও না, ওর জাস্ট এই ড্রেসটা পরেই অসুবিধা হচ্ছিল। শেষমেশ আমি এইদিকে ফোনে হাট্টিমাটিম গান চালিয়ে দিয়ে এখন ওকে খাওয়ানোর চেষ্টা করছিলাম আর কিছু ফটোশ্যুট করারও চেষ্টা করছিলাম। ও তো বেশ সুন্দরভাবে ফটো তুলছিল, বাট এত লোক দেখেই ঘাবড়ে গিয়েছিল। তারপর দেখো ওর মামা মামি আর ওর গুবলু দাদাকে নিয়ে এখন এখানে চলছে ফটো। আরও সব মামাইরা ছিল, কিন্তু ওর কান্নার চোটে কেউ আর খাওয়ায়নি। যাকে ওই একটা মামার কাছে খেয়েছে, এই অনেক। তো এইদিকে কিন্তু সবাই দেখো খাওয়া দাওয়া করছিল। আর আমার সোনা মামামের অন্নপ্রাশনের জন্য আমি কিন্তু স্টলে অনেক রকম আইটেম রেখেছিলাম, যেমন chicken satay, fish ball, French fry, ঠান্ডা জল। তো ওইদিকে সবাই খাওয়া দাওয়া করছে আর এইদিকে চলছিল ফটোশ্যুট। তারপর তো সোনা মাম্মাম পুরো নাঙ্গা পুঙ্গা হয়ে ফটোশ্যুট করছিল। আর আমার এইদিকে অবস্থা দেখো, এত জোর খিদে পেয়েছে, মানে আমি এদিকে একটা চেয়ারে নিয়েই খেতে বসে গেছি, আমি কিন্তু আর টেবিলে খেতে বসলামই না। আমাদের মেন কোর্সে ছিল কিন্তু শুক্তো, ডাল, আলু ভাজা আর পটল চিংড়ি, তারপরে কাতলার মাছের কালিয়া, আর এদিকে মটন, চিকেন, রাজভোগ, সন্দেশ, আইসক্রিম, পায়েস, তারপরে চাটনি, এত কিছু। সব কিছু বাদ দিয়ে আমি শুধু মটন আর একটু মিক্স রাইস নিয়ে বসেছিলাম খেতে, কারণ ওইদিকে প্রায় সবার খাওয়া দাওয়া শেষ। আর আমাদের যেহেতু অনেক মানে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব ছিল, খাওয়া দাওয়া কিন্তু সারতে সারতে একটু লেট হয়ে গিয়েছিল, এই 4টে নাগাদ বেজে গিয়েছিল। তো আমার জোর খিদে পেয়েছিল, আর থাকতে পেরেছিলাম না, সেই জন্য চেয়ারে নিয়ে এইদিকে বসে পড়েছি। আর সবাই এখন যাওয়ার পালা। সারা দিনটা বেশ সুন্দরভাবে মজা করে কাটালাম, কিন্তু এক এক করে সবাই এখন বাড়ি যাচ্ছে। তো খাওয়া দাওয়া করেও কিন্তু আমাদের ছাড় নেই। দেখো আমার সোনা মাম্মাম আবার একটা ড্রেস পরে নিয়েছে, আবারও আমাদের চলছে এখনও ফটোশ্যুট, এখনও কিছু টুকটাক ছবি তোলার আছে। এখন কিন্তু আমার সোনা মাম্মাম বেশ ফ্রি হয়ে ছবি তুলছিল। তারপর সন্ধ্যাবেলা চলে এসেছি বাড়িতে, এসে একটু নিজেকে দেখছিলাম যে সারাদিন আমাকে কেমন লাগলো। নিজে তো এই ফার্স্ট টাইম আমি কোনো মেকআপ আর্টিস্টের কাছে সেজেছি, কেমন লাগছে তোমরাই একটু কমেন্টে জানিও। আজকের মতো তাহলে টাটা, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। টাটা।